তো চলে এসেছি এখন জুডিওতে, শপিং করব।
এই সিনেমা হলটা কোথায় রে?
ওই তো ওই পাশ দিয়ে। তো চলো সবাইকার মতো আমরাও জুডিওতে চলে এসেছি শপিং করব বলে। এই যে ফার্স্ট কালেকশনটা দেখেই জাস্ট মনটা ভরে যাচ্ছে, অসাম কালেকশন। মন্দিরা আমার পছন্দের, মন্দিরা আমার পছন্দের। ও মাই গড, এই যে মন্দিরা, মন্দিরা দেখে যা, এটা দারুণ পছন্দ হয়েছে আমার, বেশ সুন্দর লাগছে এটা। এই হোয়াইটটা তো দারুণ। এই যে কুর্তি, এখানে আছে প্যান্ট, প্যান্টগুলো বেশ সুন্দর লাগছে।
হুম, কলার দেওয়া আছে।
কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর আছে। এটা ভালো লাগছে? এটা ভালো লাগবে আমাকে? দেখ, মুখে কিছু বলবো? অবশেষে আমাদের শপিং হয়ে কমপ্লিট হয়ে গেল।
অবশেষে শপিং করা কমপ্লিট হলো, এবার চলো যাই।
চলে আসছে রূপা।
এই যে আমাদের স্টিম মোমো আর ভেজ মোমো, এই স্টিম মোমো আর হচ্ছে ফ্রাই মোমো।
এই ভিডিওটা আমাকে দিয়ে দিবি তুই। আচ্ছা আচ্ছা,
কেমন হচ্ছে খেয়ে বল।
দেখি এটা খেয়ে। আমি হাত দিয়েই খাচ্ছি, ঠিক আছে?
কেমন
ভালো, ভীষণ ভালো।
ভালো?
হুম,
পাহাড়ের মতন লাগছে
বাবা জিভ পুড়ে গেল। ভালো খেয়ে দেখ, সুন্দর লাগে।
তো। মোমো মুখে দিয়ে, স্যুপ মুখে দিয়েছে গরম গরম, এবার ঠান্ডা জল মুখে দে।
না, আর মুখে দেবো না, তুই খা, খেয়ে দেখ।
তো এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আমুলের এই নলেন গুড়ের আইসক্রিমটা আমার খুব পছন্দের, তোমাদের কার কার পছন্দের জানাবে। তো আজকে ঘোরাটা আমার আর মন্দিরা দুজনের ঘোরাঘুরিটা ভীষণ সুন্দর ছিল, আর অল্প বিস্তর কেনাকাটা করেছি। তো হঠাৎ যেহেতু এসেছি তাই খুব একটা টাকা পয়সা ছিল না, তো অল্প কেনাকাটা করেছি, ঘুরেছি, মজা করেছি, আনন্দ করেছি। আর সাথে এই আইসক্রিমটা খেতে খেতে এখন যাব বাড়ি। টাটা। এই ছোট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করো, যাতে আরও নতুন নতুন ভিডিও আমি আনন্দের সহিত তোমাদের কাছে দিতে পারি। টাটা।